Boyfriend girlfriend?
Boyfriend girlfriend বলতে আমি ওনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই।
ভালোবাসেন, ভালোবাসেন, বিয়ে করতে চান। আচ্ছা ঠিক আছে, তো এই 50,000 টাকা আপনারা পায়ে যাবেন।
হ্যাঁ,
এই একটা টাস্ক দিব আপনারা, যদি কমপ্লিট করতে পারেন আপনাদের জন্য পুরস্কার আছে।
বলুন, বলেন শুনি।
আপনার খেলতে ইচ্ছুক?
হ্যাঁ, বলেন শুনি।
এই জায়গায় আফজাল এখান দাঁড়াও, এই জায়গায় 50,000 টাকা আছে, এই পুরোটা টাকাই আমি আপনারে দিয়ে দেবো বা আপুরে দিয়ে দেবো।
হুম হুম
আপুও পাইতে পারেন, আপনিও পাইতে পারেন। জাস্ট ছোট্ট একটা টাস্ক কমপ্লিট করলেই হবে।
বলেন।
আপনাদের সম্পর্ক কি? আপনাদের সম্পর্ক কি? Boyfriend girlfriend?
Boyfriend girlfriend বলতে আমি ওনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি, তাকে বিয়ে করতে চাই।
ভালোবাসেন, ভালোবাসেন, বিয়ে করতে চান। আচ্ছা ঠিক আছে, তো এই 50,000 টাকা আপনারা পায়ে যাবেন।
হ্যাঁ,
আপনাদের একটা ছোট্ট টাস্ক পূরণ করতে হবে। আপু কি খেলতে ইন্টারেস্টেড? হ্যাঁ ভাইয়া আপু দুজনের যে কোনো একজন খেলতে পারেন, দুজনই খেলতে পারেন, সমস্যা নেই। ইন্টারেস্টেড?
আচ্ছা বলেন শুনি।
সেটা হচ্ছে আজকে এই মুহূর্ত থেকে আপনাদের দুজন ব্রেকআপ করে দিতে হবে, তাহলে 50,000 টাকা পায়ে যাবেন।
কোনোভাবেই সম্ভব না, কোনোভাবে।
হ্যাঁ, কোনো ভাবেই সম্ভব না। এই যে ক্যাশ 50,000 টাকা আছে,
ক্যাশ 50,000 না, 5 কোটি টাকা দিলেও সম্ভব না।
সম্ভব না? না
5 কোটি কেন, 100 কোটি টাকা দিলেও সম্ভব।
সম্ভব না। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ, আপনার কথা শুনে অনেক ভালো লাগলো। দাও একটা ফুল দাও, নেন ফুলটা আপনি আপুকে দিয়ে দিন, যেহেতু আপনি টাকার প্রতি আপনার লোভ নাই, ভালোবাসাটার মর্যাদা আপনি বেশি বেশি দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া,
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
হ্যাঁ ঠিক, অবশ্যই।
আপনাদের দুজনের জন্য আমার একটা টাস্ক আছে, টাস্কটা যদি আপনারা কমপ্লিট করতে পারেন তাহলে আপনাদেরকে পুরস্কার হিসেবে 20,000 টাকা দেওয়া হবে।
হ্যাঁ, কি ট্যাক্স?
টাস্কটা শোনার আগে আপনাদেরকে আমার একটা কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। আপনাদের রিলেশনটা কি?
গার্লফ্রেন্ড আর গার্লফ্রেন্ড।
বয়ফ্রেন্ড।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না?
গার্লফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, তো এইখানে 20,000 টাকা আছে, যদি আপনারা এখন এই মুহূর্তে রিলেশনটা ব্রেকআপ করে দিতে পারেন, এই 20,000 টাকা আমি আপনাদেরকে দিয়ে দেবো।
ইভেন যদি আপনারা ব্রেকআপ না করেন তাহলে আমাদের পক্ষ থেকে আপনাদেরকে একটা ফুল দেওয়া হবে।
এটা আপু করতে পারে ব্রেকআপ, আপনিও করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমরা টাকা দেওয়ার জন্য প্রস্তুত।
তাহলে ভাই আচ্ছা, আমি ব্রেকআপ করে দিলাম।
আসলে আপনি কি শিওর আপনি ব্রেকআপ করতে যাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই শিওর, কারণ ওর সাথে আমার সম্পর্কটা ভালো যাচ্ছে না, এই কারণে ভাবতাছি আমি সম্পর্কটা বাদ দিয়ে দেবো ওর সাথে।
আচ্ছা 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 আচ্ছা, ব্রেকআপ করে দিবেন।
হ্যাঁ ব্রেকআপ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ভাইবে চিনতে বলতেছেন?
আপনাদের ভাইবা চিন্তা বলতেছেন?
হ্যাঁ আমি ভেবে চিন্তেই বল।
পরবর্তীতে কিন্তু আপু কোনোভাবেই ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ আপনি করতে পারবেন না, একদম টোটালি রিলেশন ব্রেকআপ।
না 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 ভাইয়া,
আজকের পর থেকে কোনো ধরনের যোগাযোগ করতে পারবেন না। আপনি কি শিওর?
হ্যাঁ আমি শিওর, আমি ভেবে চিন্তেই বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আপনি মানে ভালোবাসার মর্যাদা না দিয়ে আপনি হঠাৎ টাকাটাকে বড় করে দেখতেছেন, এটার কারণটা কি?
ভাই এই মুহূর্ত টাকাটা আমার অনেক প্রয়োজন।
টাকাটা আপনার অনেক প্রয়োজন,
আর এমনিতেই ওর সাথে ভালো সম্পর্ক আমার যাইতাছে না, তাই ভেবে নিছি ওর সাথে আমি ব্রেকআপ করেই দিব।
ব্রেকআপ করে দিবেন না?
হুম।
ঠিক আছে আপু, আপনার জন্য এই টাকাটা আমার রইলো, এখানে 20,000 টাকা আছে, আপনি এটা দিয়ে আপনার খুশি মতো যা খুশি করতে পারেন। আমাদের জাস্ট পরীক্ষা করা দরকার ছিল, আমরা পরীক্ষা করলাম। ঠিক আছে, তো ভালো থাকবেন, বেস্ট অফ লাক।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, তো আপনি এখন আজকের পর থেকে ওনার সাথে দেখা করবেন না, আপনি আপনার মতো চলে যেতে পারেন।
না না, আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, ওকে ওকে, আল্লাহ হাফেজ। আসো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের সাথে একটু কথা বলা যাবে?
জি বলেন।
জি, কথা বলেন।
আপনাদের দুজনের জন্য আমার একটা টাস্ক আছে, ছোট্ট টাস্ক, যদি কমপ্লিট করতে পারেন 20,000 টাকা পুরস্কার পাবেন।
ঠিক আছে।
টাস্কটা কমপ্লিট করার আগে আমার জানতে হবে যে আপনাদের রিলেশনটা কি,
না
আমরা GFD, girlfriend boyfriend.
Girlfriend boyfriend. আচ্ছা আচ্ছা, তো টাস্কটা হচ্ছে যদি এখন এই মুহূর্তে আপনারা রিলেশনটা ব্রেকআপ করে দিতে পারেন, আপনাদেরকে 20,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
না, ওইটা তো কোনোভাবে সম্ভব না।
সম্ভব না?
জি না।
দেখেন 20,000 টাকা নগদে পেয়ে যাবেন আপনারা, চিন্তা করাচ্ছি,
পারবো, বাট এটা কিভাবে সম্ভব? টাকা দিয়ে কি ভালোবাসা মাপা যায় নাকি?
তার মানে পারবেন না।
না, এটা কোনোভাবে
না, এটা কোনোভাবে
ভাইয়া কেন পারবেন না? আপনারা যে কোনো একজন করলেই হবে, পেয়ে যাবেন।
না, এটা কোনোভাবে সম্ভব না।
না, এটা কোনো
সম্ভব না? না দেখেন ভাইবা দেখেন, 20,000 টাকা দিয়ে অনেক কিছু করতে পারবেন।
টাকা দিয়ে কিছু হয় না আসলে, লাখ টাকা দিলে
ভালো দেখা যায় রিলেশন আজকে আছে কালকে নাই,
কোটি কোটি টাকা দিল সেটা সম্ভব
কোটি টাকা দিলেও সম্ভব না। না আপনারা তাহলে করবেন না?
না, না, এটা হবে না।
না। না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যেহেতু করতে পারবেন না রিলেশন ব্রেকআপ, তাহলে আপনারা একটা ফুললি নিয়ে যান, এটা তো নিতে পারবেন নাকি?
জি, ওইটা তো নেওয়া যায়।
হ্যাঁ এটা নেওয়া যায়।
ঠিক আছে ভাই, এটা আপুকে আপনি দিয়ে দেবেন। বেস্ট অফ লাক, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।